পুকুরে রূপান্তরিত ছ-ফুকো মোড় রামপুরহাট শহরে জলযন্ত্রণা নিয়ে চরম ক্ষোভ। একটানা বৃষ্টিতে জলমগ্ন বীরভূমের রামপুরহাট শহরের গুরুত্বপূর্ণ ছ-ফুকো মোড়। জল জমে তৈরি হয়েছে পুকুর সম পরিস্থিতি। একদিকে হাঁটু সমান জল, অন্যদিকে দীর্ঘদিনের নিকাশি সমস্যার সমাধানহীনতা। সব মিলিয়ে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ থেকে ব্যবসায়ীরা। রাস্তায় হাঁটতে গিয়ে বিপদে পড়ছেন পথচলতি মানুষ, স্কুলগামী পড়ুয়া, হাসপাতালগামী রোগী কিংবা অফিস যাত্রী। কারোর পক্ষে নিরাপদে এই রাস্তা পার হওয়া সম্ভব হচ্ছে না। বিশেষ করে সুপার স্পেশালিটি হাসপাতালে যাওয়ার এটি প্রধান রাস্তা হওয়ায় সমস্যা আরও গুরুতর। এলাকাবাসীদের অভিযোগ, সমস্যা দীর্ঘদিনের, কিন্তু সমাধান নেই। বাসিন্দারা জানিয়েছেন, ছফুকো মোড়ের এই সমস্যাটি বর্ষা এলেই ফিরে আসে। জল জমে দোকানে ঢুকে পড়ছে, নষ্ট হচ্ছে মালপত্র। এক ব্যবসায়ীর কথায়, লরি গেলেই ঢেউ ওঠে দোকানে, জল ঢুকে পড়ছে, ব্যবসা আর চলতে পারছে না। প্রতিদিনের যাত্রা দুর্বিষহ হয়ে উঠেছে। এক মহিলা বলেন, স্কুলে বাচ্চা নিয়ে যায়, কিন্তু ছ-ফুকো এলেই ভয় পায়। জলে পা ডুবিয়ে যেতে হয়, পা পিছলে পড়ে গেলে যে কি হবে কে জানে। প্রতি বছর বর্ষার আগে বা পরে আশ্বাস মেলে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না বলে ক্ষোভ স্থানীয়দের।
কি বলবো, এটা লজ্জাজনক ব্যাপার। আমাদের প্রশাসনের চোখ থাকতে অন্ধ তারা। আর তাদের অন্ধ বলবো কি এখন, ওনারা নিজের পকেট ভরতেই ব্যস্ততা। তো প্রশাসনকে এখন রাস্তায় দাঁড় করিয়ে দেখাতে হবে। ওনারা চার চাকায় যখন যাচ্ছে তাদের চোখ নেই। এখন প্রশাসনকে একটা কথাই বলবো যে সাধারণ মানুষের প্রচণ্ড অসুবিধা হচ্ছে, ছোট বাচ্চারা স্কুলে যাচ্ছে, যাদের এই মেন রাস্তার মধ্যে ডেলিভারি যাচ্ছে, কোনো পেশেন্ট যাচ্ছে, তাদের জন্য খুব অসুবিধা হচ্ছে। আমি প্রশাসনকে একটা নিবেদন করব, আপনারা এসে এই জিনিস, এই যে ছফুকা মোড় এতটা যেভাবে জলে ডুবে যাচ্ছে সবসময়, সেটা আপনারা যথেষ্ট তাড়াতাড়ি করে জলের ব্যবস্থা করে জলটাকে পাস করা, রাস্তাটাকে উঁচু করার একটু ব্যবস্থা করতে বলবো।
আপনার নাম?
আমার নাম সনকা।
আপনি কি বিশুদ্ধ জল পান করছেন? একবার ভাবুন তো। উত্তর দিনাজপুরে এই প্রথম লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে বিভিন্ন ধরনের জলের প্ল্যান্ট। খুব কম ইনভেস্টমেন্টে বিশুদ্ধ জলের এই প্ল্যান্ট বসিয়ে বেশি ইনকাম করুন। এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন আইএসআই 1 লিটার বোটলিং প্ল্যান্ট, 20 লিটারের আরও জার প্ল্যান্ট, এছাড়াও আয়রন রিমুভার প্ল্যান্ট। শুধু তাই নয়, আইএসআই লাইসেন্স এবং প্ল্যান্টের সব ধরনের লাইসেন্স পাওয়াতে আমরা সহযোগিতা করে থাকি। তাহলে আর দেরি কিসের? কোনো প্রশ্ন থাকলে আজই যোগাযোগ করুন 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপে। এছাড়াও আমরা সোডা প্ল্যান্ট, জুস প্ল্যান্ট করে থাকি। আমাদের যোগাযোগ নাম্বার হলো 9932609274, এছাড়া 9851586551।
একমাত্র কাঠ, 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি।